আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে সকলকে স্বাগত। এই পেঁয়াজের জমিটি 16ই ডিসেম্বর রোয়া করা হয়েছে। রোয়া করার সময় যে সকল সার প্রয়োগ করা হয়েছে, এক বস্তা ফসফেট এবং এক বস্তা 14-28-14। তারপর কিন্তু 5 দিন পর ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছিল অক্সিগোল্ড। এখন দেখুন জমিটি কিন্তু একদম শুকিয়ে গেছে, অর্থাৎ চাপান দেওয়ার সময় চলে এসেছে। এবার চাপানে আমরা কী কী সার দেব সেগুলো এক এক করে আলোচনা করব। দেখুন, এখন চাপান দেব যেটা, সেটাই কিন্তু গাছ খাবে এবং গাছের সবলতা হবে এবং গাছ বৃদ্ধি পাবে। তারপর কিন্তু এরপরে কিন্তু কোনো সার প্রয়োগ করা হবে না, এই সারেই কিন্তু পেঁয়াজের গাছ হয়ে যাবে এবং পরবর্তীতে পেঁয়াজ কিন্তু নামবে। তাই সেভাবে আমাদের চাপান দিতে হবে। আমরা চাপানের সময় আবার 14-28-14 দেব এক বস্তা এবং ইউরিয়া সার দেব এক বস্তা, 1 কেজি সালফার WDG 80% ট্যাক্সুল এবং এর সঙ্গে আমরা আরও ব্যবহার করব 2 কেজি প্রোটিন। আমরা কি বললাম না, 2 কেজি প্রোটিন কিন্তু ব্যবহার করতেই হবে। এটি কিন্তু আমরা 1 বিঘা জমির কথা বললাম, 1 বিঘা জমিতে আমরা এই সারগুলো কিন্তু প্রয়োগ করব। এরপরে আমাদের কিন্তু কিছুদিন ওয়েট করতে হবে এবং লক্ষ্য করতে হবে যে গাছে কোনো ছত্রাক বা কোনো পোকা ধরেছে কিনা। যদি ছত্রাক বা পোকায় কাটে তাহলে অবশ্যই আমাদের ওষুধ স্প্রে করতে হবে। ওষুধ স্প্রে করা ছাড়া কিন্তু আমাদের আর কোনো সার প্রয়োগ হবে না। এরপর যখন দেখব যে না গাছ পুরোপুরি পুষ্ট হয়ে গেছে, তখন আমাদের পেঁয়াজকে নামানোর জন্য, অর্থাৎ পেঁয়াজ নামবে, পেঁয়াজ নামানোর জন্য আমাদের একটা ওষুধ স্প্রে করতে হবে। আমি সেটি এর পরের ভিডিওয় নিয়ে আসব।